আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য। সলিলবাবু, কারণ যাই হোক না কেন, একটা হামলার ঘটনা ঘটলো সাত সকালে, যেখানে প্রচুর মানুষজন রয়েছে এমন একটা জনবহুল এলাকায়। একজন দুষ্কৃতী সে বাইকে করে এলো, তার সঙ্গে বন্দুক ছিল, একজন মহিলার উপরে সে চড়াও হলো। এত সাহস পায় কি করে এরা?
দেখো, দুষ্কৃতীরা দুষ্কৃতিকারীরা পথচারী মহিলাকে যেখানেই হোক, যে কারণেই হোক, হরিদেবপুরের মতো ঘন বসতিপূর্ণ অঞ্চলে মোটরসাইকেলে চড়ে শুট আউট করে হত্যা করার চেষ্টার ঘটনা প্রমাণ করে যে পশ্চিমবঙ্গের মানে রাজধানী কলকাতা সহ সমগ্র পশ্চিমবঙ্গে একটা নৈরাজ্য, আইনের কুশাসন এবং পশ্চিমবঙ্গের সমগ্র অঞ্চল আইনের শাসনের সমাধি হয়ে গেছে। আমি একমত যে মানুষের ঘরে ঘরে নিরাপত্তা দেওয়া বা সুরক্ষার আয়োজন করা অথবা offence against human body prevent করা পুলিশের পক্ষে সর্বদা সম্ভব নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে অপরাধীদের এই মাইন্ডসেট, এই মানসিকতার উৎস হচ্ছে ক্রিমিনালরা আজ নিশ্চিত এবং বুঝে গেছে যে আমরা যে কোনো অপরাধ করতে পারি, অর্থাৎ আইনের শাসন পশ্চিমবঙ্গে আজ বিপন্ন। শাসক দল কিন্তু তোমার যারা শাসন ক্ষমতায় বসে আছে তারা ব্যর্থ। পশ্চিমবাংলার দুর্নীতি, অপরাধ এবং শাসক আজ একে অন্যের পরিপূরক, সমার্থক। পশ্চিমবঙ্গে আজ অপরাধীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। যে কারণেই হোক, যে ঘটনাই হোক, যে সম্পর্কের কারণেই হোক, যে আউট অফ গ্রাজ হোক, আউট অফ ভেঞ্জেন্স, ক্রিমিনালদের মাইন্ডসেটটা কুসুমিতা তুমি ভাবো, মাইন্ডসেটটা কোন পর্যায়ে গেছে যে আমি সকালবেলা ওই রকম হরিদেবপুর, টালিগঞ্জ, রাজধানীর বুকে সকালবেলায় গুলি করে হত্যা করার চেষ্টা একটা মহিলাকে, ভাবা যায় না।
হুম,
কুশাসনের চরম অবস্থায় পৌঁছেছে।
ধন্যবাদ।
সাত সকালে খাস কলকাতা শুট আউটের ঘটনা হরিদেবপুর থানার অন্তর্গত আমরা যেখানে রয়েছি সেখানেই কিন্তু সকাল ছটা কুড়ি নাগাদ এক মহিলাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে। ইতিমধ্যেই হরিদেবপুর থানার পুলিশ ঘটনাস্থলে রয়েছে, তারা গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। যেটা পুলিশ সূত্রে খবর যে আজ সকাল ছটা কুড়ি নাগাদ মৌসুমী হালদার নামের সেই মহিলা তিনি বেরিয়েছিলেন বাজার করার জন্য এবং তিনি যখন বাড়ি থেকে বেরিয়ে আসেন, বাড়ি থেকে কয়েকশো মিটার আসার পর এই যে জায়গা রয়েছে যেটা ইতিমধ্যে পুলিশের তরফ থেকে ঘিরে রাখা হয়েছে, এখানেই কিন্তু গুলি চালানোর ঘটনা ঘটে। এবং যেটা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে মহিলাকে লক্ষ্য করে গুলি চালালে সেই গুলি কিন্তু মহিলার পিঠে লাগে। ইতিমধ্যেই সেই জায়গাটাকে ঘিরে রাখা হয়েছে, তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। মৌসুমী হালদারকে কে বা কারা গুলি করলো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। প্রাথমিকভাবে পুলিশ যেটা জানতে পেরেছে যে সকাল ছটা কুড়ি নাগাদ তিনি একাই রাস্তায় হাঁটছিলেন, কিন্তু এই জনবহুল এলাকা এবং পাশাপাশি প্রচুর বড় বড় বাড়ি রয়েছে, একাধিক মানুষের যাতায়াত এখান দিয়ে, তারপরেও সাত সকালে যেভাবে গুলি চালানোর ঘটনা ঘটল হরিদেবপুর থানার অন্তর্গত এই জায়গায়, স্বাভাবিকভাবেই তাতে কিন্তু রীতিমতো আতঙ্কের একটা পরিবেশ রয়েছে। গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে পুলিশ এই ঘটনার নেপথ্যে ব্যক্তিগত কোনো আক্রোশ রয়েছে কিনা বা অন্য কোনো কারণে এই গুলির গুলি চালানোর ঘটনা কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কজন দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছে সেটাও পুলিশ খতিয়ে দেখছে। যদিও প্রাথমিক পর্যায়ে পুলিশ যেটা জানতে পেরেছে, একজন ব্যক্তি বাইকে চেপে আসে এবং তারপরে সেই মহিলাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটায় সে এবং চম্পট দেয় তৎক্ষণাৎ সেখান থেকে। এই ঘটনায় মহিলা গুলিবিদ্ধ হন, তার পিঠে গুলি লাগে তেমনটাই হাসপাতাল সূত্রে খবর। এই ঘটনার নেপথ্যের কারণ কি সেটাই কিন্তু তদন্ত করে দেখছে হরিদেবপুর থানার তদন্তকারী দলের সদস্যরা। ক্যামেরা অতনু কুণ্ডুর সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, কলকাতা।
আসছি অন্য খবরে। সাত সকালে খাস কলকাতায় ফের শুট আউট। হরিদেবপুরে গুলিবিদ্ধ হয়েছেন মহিলা। বাইকে চেপে এসে মৌসুমী হালদার নামে ওই মহিলাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতী। শুট আউট কাণ্ডে এবার একজনকে গ্রেফতার করা হয়েছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, যাকে গ্রেফতার করা হয়েছে কি তার পরিচয়, কি কারণে এই মহিলার উপরে এই দুষ্কৃতী হামলা চালালো?
দেখো, কি কারণে এই হামলা সেটা এখনো পর্যন্ত পুলিশের কাছে স্পষ্ট না হলেও পুলিশ যেটা মনে করছে যে পরকীয়া একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কের টানাপোড়েনের জেরেই কিন্তু এই গুলি চালানোর ঘটনা ঘটে থাকতে পারে এবং তারই পরিপ্রেক্ষিতে এই মৌসুমী হালদার, যার বিরুদ্ধে যাকে গুলি চালানোর ঘটনা ঘটেছে এবং যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, সে কিন্তু সে মৌসুমী হালদারেরই প্রতিবেশী বাবলু ঘোষ। এই বাবলু ঘোষই কিন্তু সাত সকালে গুলি চালানোর ঘটনা ঘটায় যে হরিদেবপুর থানা এলাকায়। এবং যেটা পুলিশ সূত্রে বলা হচ্ছে যে সকাল ছটা কুড়ি নাগাদ এই গুলি চালানোর ঘটনা ঘটে। যখন মৌসুমী হালদার তিনি যখন বেরিয়েছিলেন বাড়ির বাইরে, বাড়ি থেকে খানিকটা দূরে এগোতে গেলেই যে রাস্তা দিয়ে প্রচুর মানুষের যাতায়াত, সেই রাস্তাতেই কিন্তু ফলো করে এই বাবলু ঘোষ। এবং বাবলু ঘোষ বেশ খানিকটা এগোনোর পরেই মৌসুমীকে লক্ষ্য করে গুলি চালায় এবং যে গুলি কিন্তু মৌসুমী হালদারের পিঠে লাগে বলে চিকিৎসকেরা জানিয়েছেন পুলিশকে এবং পুলিশ সূত্রে তেমনটাই বলা হচ্ছে। এই গোটা ঘটনায় এই যে বুলেট ইঞ্জুরি হলো তার নেপথ্যের কারণ প্রসঙ্গে পুলিশ কিন্তু সঠিক কারণ জানার চেষ্টা চালাচ্ছে যে ব্যক্তিগত কোনো আক্রোশ ছিল নাকি অন্য কোনো আক্রোশ, নাকি এই যে মৌসুমী হালদারের সঙ্গে এই যে ধৃত ব্যক্তি যাকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে বাবলু ঘোষকে, তাদের মধ্যে সম্পর্ক ছিল, সেই সম্পর্কের টানাপোড়েনের জেরেই এই ঘটনা, সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তেমনটাও কিন্তু সম্ভাবনা রয়েছে, তেমনটাই তদন্তকারীরা মনে করছেন এবং সেই আক্রোশবশতই কিন্তু গুলি চালানোর ঘটনা। গোটা ঘটনা তোমাকে দেখিয়ে রাখি, হরিদেবপুর থানায় সেই ব্যক্তিকে কিন্তু রীতিমতো জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। কেন সে মৌসুমী ঘোষকে গুলি চালালো সেই বিষয়টা কিন্তু জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা এবং তার পাশাপাশি তারা বলছেন যে সম্পর্কের টানাপোড়েনের জেরেই কিন্তু এই ঘটনা ঘটে থাকতে পারে।
হুম
সমস্ত বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য তদন্তকারীরা তারা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন এবং ঘটনাস্থলেও কিন্তু বিভিন্ন C C T V camera footage police খতিয়ে দেখছে।
গোটা ঘটনায় এলাকার মানুষজন, সাধারণ মানুষজন, তারা কিন্তু নিরাপত্তা নিয়ে একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন, তারা আতঙ্কের মধ্যে রয়েছেন, তেমনটাই এলাকার মানুষজন বলছেন। সাত সকালে জনবহুল এলাকায় যেভাবে শুট আউটের ঘটনা ঘটলো তাতে তারা আতঙ্কিত।
হ্যাঁ,
গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে হরিদেবপুর থানার পুলিশ।
একেবারে হিন্দোল, ধন্যবাদ।
অনুপ্রবেশ ইস্যুতে মুখ্যমন্ত্রীকে নিশানা করে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তার অভিযোগ, বংশীহারি থানায় দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীর বিরুদ্ধে বারবার লিখিত অভিযোগপত্র দেওয়া সত্ত্বেও রাজ্য পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। জেলার পুলিশ সুপার জানিয়েছেন, যে ব্যক্তির নামে অভিযোগ তার নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে।
ভোটার তালিকার বিশেষ সংশোধন পর্ব শুরু হয়েছে রাজ্যে। বড় হয়ে উঠছে অনুপ্রবেশকারী ইস্যু। এই আবহেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের অভিযোগ, দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে রয়েছেন দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারী, আব্দুল মান্নান ওরফে বিশু মিয়া ও তার স্ত্রী লাভলি বেগম। এই দুজনের নথি দিয়ে সুকান্ত মজুমদারের দাবি, তারা বাংলাদেশের বাসিন্দা। সুকান্ত মজুমদারের এই পোস্ট ঘিরে বিতর্ক তুঙ্গে উঠেছে দক্ষিণ দিনাজপুরে। যদিও গ্রামে গিয়েও দেখা মেলেনি ওই দুজনের। বংশীহারিতে থাকা আব্দুল মান্নানের মামাতো ভাই স্বীকার করেছেন, বাংলাদেশ থেকে বছর খানেক আগে তার দাদা ও বৌদি এসেছেন।
বাংলাদেশ থেকে যারা আসছে তারা আমার মামাতো ভাই এবং ভাইয়ের বউ বৌদি হয়। বছরখানেক হয়ে আসলো আর ওরা কীভাবে আসে আমি সেটাও জানতে মানে জানি না। অ্যাকচুয়ালি আসার পর আমি দেখতে পাচ্ছি যে ওরা আসছে।
এদিকে এই ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
আব্দুল মান্নান বলে যে ব্যক্তি আছেন তিনি অবৈধভাবে বাংলাদেশ থেকে এই দেশে অনুপ্রবেশ করেছেন এবং এই দেশের কোনো ক্ষতি করার উদ্দেশ্যে তিনি আছেন। তার নথিও পর্যন্ত প্রশাসনের কাছে এবং লিখিতভাবে কমপ্লেন করে জমা করার পরও সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো ব্যবস্থা এই দক্ষিণ দিনাজপুরের প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়নি।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তারা ঢুকলো কি করে? বিএসএফটা তো সুকান্ত বাবুদের। যে বালুরঘাটে যদি উনি বাংলাদেশি খুঁজে পান, তাহলে ওনার প্রথমে উচিত বিএসএফ এর এগেনস্টে কমপ্লেন ফাইল করা হোম মিনিস্ট্রিতে, যে বিএসএফ কি করে বাংলাদেশি পরিচয়পত্র থাকা সত্ত্বেও, তার মানে সীমান্তে বিএসএফ কি করে, কিসের বিনিময়ে ঢুকতে দিয়েছে?
এদিকে এই ঘটনায় দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপার চিন্ময় মিত্তল জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, যে ব্যক্তির নামে প্রশ্ন উঠছে তার নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। অনির্বাণ বিশ্বাস, চঞ্চল মজুমদার ও মুন্না আগরওয়ালের রিপোর্ট, ABP Ananda.